আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্রাইট থাই অ্যালুমিনিয়ামে আপনাকে স্বাগতম। আজকে আমরা ডাবল গ্লেজড aluminium doors এর সুবিধা, অসুবিধা ও কেন নির্বাচন করবেন তা নিয়ে আলোচনা করব। অ্যালুমিনিয়াম ডোর এবং উইন্ডো আজকাল নির্মাণ ও অভ্যন্তরীণ ডিজাইনের ক্ষেত্রে খুবই জনপ্রিয়। যখন আধুনিকতা, স্থায়িত্ব এবং কর্মক্ষমতার সমন্বয় দরকার হয়, তখন ডাবল গ্লেজড অ্যালুমিনিয়াম ডোরসই আলোচিত পছন্দ। সিলেটের Bright Thai Aluminium এর মতো প্রতিষ্ঠান, যারা গুণমান, সৌন্দর্য ও স্থায়িত্বকে গুরুত্ব দেয়, তারা ডাবল গ্লেজড aluminium doors বা উইন্ডোজ ডিজাইন করে দিলে অনেক বেশি সুবিধা পাওয়া যায়। ডাবল গ্লেজড aluminium ডোর এর সুবিধা, Advantages. এক, উচ্চ তাপ এবং শব্দ নিরোধক ক্ষমতা। ডাবল গ্লেজড গ্লাসে দুটি গ্লাস শিটের মধ্যে একটা বা দুইটি গ্যাপ থাকে, যা হাওয়া বা গ্যাস দিয়ে ভরিয়ে দেওয়া হয়। এর ফলে তাপ প্রবাহ অনেক কমে যায় এবং বাইরের শব্দ ভিতরে কম প্রবেশ করতে পারে। গরম বা ঠান্ডার সময় ইনডোর তাপ রক্ষায় দারুণ কার্যকর। দুই, শক্তি সাশ্রয়। গরম ঠান্ডা বাতাসের প্রবেশ ও বের হওয়া নিয়ন্ত্রিত হওয়ায় এয়ার কন্ডিশনার বা হিটার কম কাজ করবে, ফলে ইলেকট্রিসিটি বিল কম হবে। তিন, স্থায়িত্ব। অ্যালুমিনিয়াম ফ্রেম নিজে থেকে মরচে পড়া বা বিকৃত হওয়ার সম্ভাবনা কম। চার, সৌন্দর্য এবং আধুনিক লুক। অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি ডোরগুলি পাতলা প্রোফাইল, পরিচ্ছন্ন লাইন ও গ্লাসের বড় প্যানেল দিয়ে ঝকঝকে ও আধুনিক দেখায়। পাঁচ, নিরাপত্তা বৃদ্ধি। ডাবল গ্লেজড গ্লাস অনেক সময় পুরু এবং শক্ত হয়, ভাঙতে সময় ও শক্তি বেশি লাগে, তাই নিরাপত্তাও বাড়ে। ছয়, পরিচর্যা কম। গ্লাস পরিষ্কার রাখলেই বেশ ভালো লাগবে কয়েক বছর ধরে। অসুবিধা, Disadvantages. এক, উচ্চ মূলধন খরচ। এক গ্লাসের ডোরের চেয়ে ডাবল গ্লেজড এ গ্লাস, ফ্রেম, সিলিং উপকরণ আর ইনস্টলেশন সব মিলিয়ে খরচ বেশি। দুই, ওজন ও ভারী হওয়া। গ্লাস ও ফ্রেম মিলে ডোরটি তুলনামূলকভাবে ভারী হয়। তিন, ইনস্টলেশন ও রক্ষণাবেক্ষণ চাহিদা। গ্লাস সিল ঠিকমতো করা না হলে গুঁড়া ধরে যায়, কনডেনসেশন হয়, পানির ফুটো হতে পারে। Bright Thai Aluminium কেন স্বতন্ত্র? সার্বিকভাবে মান, সৌন্দর্য, উপাদান নির্বাচন, ডিজাইন ফ্লেক্সিবিলিটি, ওয়ার্কশপ ও পরিশ্রমী ইনস্টলেশন, গ্রাহক পরিষেবা, পরামর্শ ও কাস্টমার সন্তুষ্টিতে দুইভাবে কাজ করে, তাই অন্যদের থেকে স্বতন্ত্র। আপনার প্রয়োজনে আমাদের অফিসে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক এবং শেয়ার করে সাথে থাকুন। ধন্যবাদ।